গল্প শুরুর আগে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল গল্পের ভান্ডারকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ। পত্র পাঠান বুদ্ধদেবের কাছে, সেখানে গিয়ে বাণী প্রচার করার জন্য। বুদ্ধ সম্মত হন। গোটা কপিলাবস্তু আনন্দে ভেসে যায়। তখন বুদ্ধ সারাদিন ধর্ম উপদেশ দিতেন, বিকেলবেলা সমস্ত গ্রামবাসীদের নীতি শিক্ষা দিতেন। তারা চলে গেল, আবার স্নান করে পীত বসনে ধ্যানমগ্ন হতেন। মধ্যরাতে দেশ বিদেশের মহান আত্মাদের সাথে যোগাযোগ করতেন। চতুর্থ প্রহরে এক পায়চারি করতেন, ঘরে গিয়ে বিশ্রাম নিতেন। অম্বা নামক এক বারণ বর্ণিত নিজের সর্বত্র উজাড় করে বুদ্ধের পায়ে। আবার বিশাখা নামের এক ধ্যানী কন্যা সন্ন্যাসিনী হয়। এদিকে রানী প্রজাপতি বুদ্ধের কাছে পত্র পাঠান, নারীদের সঙ্গে প্রবেশের অনুমতি দিতেন। বুদ্ধ রাজি হননি। শেষে রানী নিজেই কয়েকজন মহিলার সঙ্গে এসে বুদ্ধের পদপ্রান্তে পড়ে থাকেন। বাধ্য হয়ে বুদ্ধ তাকে অষ্টাঙ্গিক মার্গ পালন করে সঙ্ঘে প্রবেশ করতে বলেন, আর বলেন নারীদের প্রবেশের কারণেই ধর্মের স্থায়িত্ব কমে গেল। একবার পরজন্ম সম্বন্ধে তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছিলেন, মৃত্যু কারোর জীবনের পরিসমাপ্তি নয়, মৃত্যুতেও পার্থিব জীবন আর মায়াময় জীবাত্মা ধ্বংস হয়। বুদ্ধের দেহত্যাগের পর কৌশলের রাজা শ্রাবন্তীর সঙ্গে খেমা নামক এক সন্ন্যাসীর কাছে জানতে চান মৃত্যুর পর বুদ্ধের আর কোনো অস্তিত্ব আছে কি না। সন্ন্যাসী রহস্যময় উত্তর দেন, বলেন আছেন অথচ নেই। রাজা বুঝতে না পারলেন। তিনি বললেন, যেমন সমুদ্রের জলবিন্দু গণনা করা যায় না, গভীরতার কারণে তার বালিরাশি গণনা করা যায় না, তেমনি বুদ্ধের আত্মা ও মার্গটি এতটাই অপরিমেয় এবং গভীরে যে তার তল খুঁজে পাওয়া সম্ভব নয়। তিনি সমুদ্রের মতনই গভীর। একদিন এক চাষির কাছে তিনি ভিক্ষা চাইলেন। চাষি জিজ্ঞাসা করলেন, বুদ্ধ কাজ না করে কিভাবে খাবেন? বুদ্ধ বললেন, তিনি বুদ্ধির নাঙল দিয়ে ধর্মবিশ্বাসের বীজ দিয়ে মৈত্রী আর ভালোবাসার ফসল ফলান। তারপর তিনি তাকে সংঘের সদস্য করে নেন। বুদ্ধ সমস্ত শ্রেণীর নরনারীর সঙ্গেই মিশতেন। অনেক নারীরাও আসতো নিজেদের সমস্যা নিয়ে। বেশিরভাগই সংসার ফিরে যেত, আবার কেউ কেউ সন্ন্যাসিনী হতো। বুদ্ধ সন্ন্যাসিনীদের কড়া নজর রাখতেন। তাদের দৈনন্দিন জীবনের কিছু অবশ্যই পালনীয় কর্তব্য পালন করতে হতো।
একদিন প্রিয় শিষ্য আনন্দ জানতে চান নারীদের সঙ্গে সন্ন্যাসিনীদের আচরণ কেমন হবে। বুদ্ধদেব জানান, এই নারী জগতের সবচেয়ে বড় প্রলোভন, তাদের সঙ্গে কথা না বলাই ভালো, আর যদি বলতেই হয় তাহলে সংযত থাকতে হবে। যশোধরা 70 বছর বয়সে ভাবলেন, ভগবান বুদ্ধ আর 2 বছর বাদে দেহ রাখবেন, আমি তার আগেই দেহত্যাগের অনুমতি চাইব। এই কারণে তিনি সুদীর্ঘ 500 মাইল পথ হেঁটে বুদ্ধের কাছে আসেন। বুদ্ধ তাকে যোগশক্তি পরীক্ষা দিতে বলেন, তিনি তা দেন। সেই দিন রাতেই যশোধরা দেহত্যাগ করলেন। পুত্র রাহুলও অল্প বয়সে সন্ন্যাস নেয়। সে বুদ্ধের কাছে এসে সন্ন্যাসের সঠিক পদ্ধতি এবং প্রাণায়ামের নিয়ম জেনে নেয়। অনেক সময় বুদ্ধ তপস্বীদের নিয়ে নির্জন তপোবনে চলে যেতেন। প্রিয় শিষ্য আনন্দও যেত। সেখানে নির্জনে তিনি ধর্মালোচনা করতেন। বুদ্ধের শিষ্যরা ও বৌদ্ধ সন্ন্যাসীরা সব অবস্থাতেই সুখভোগ করত, তাদের কোনো দুঃখ ছিল না। সন্ন্যাসিনীরা ধর্মাধর্মিতা যখন জানতে চান কামনা বাসনাকে কিভাবে ধ্বংস করা যায়, বুদ্ধ বলেন, সমস্ত জগৎকেই অনিত্য মনে করলেই তা সম্ভব। নদিকা গ্রামের বসবাসকালীন একবার বুদ্ধ অত্যন্ত অসুস্থ হন। মনে হলো এবার বুঝি তিনি মারা যাবেন, কিন্তু শিষ্যদের আরও কিছু বলা বাকি ছিল। তাই তিনি প্রবল ইচ্ছাশক্তি দিয়ে ব্যাধিকে জয় করলেন। পরের দিন বুদ্ধ আভাসে আনন্দকে তার দীর্ঘ জীবনের কথা বললেও আনন্দ বুঝতে পারে না। এরপর এক অলৌকিক অশুভ শক্তি এসে বুদ্ধকে তখনই দেহত্যাগ করতে বলে। বুদ্ধ তার কাছে 3 মাস সময় নেয়। পরে আনন্দ একথা জেনে অনেক অনুতাপ করেন। ভক্তালামের আমবাগানে বুদ্ধ কিছুটা বিশ্রাম নেন। তারপর শালবনে আসেন তারা। আনন্দ দুটি শাল গাছের মাঝখানের উত্তর দিকে মাথা করে তার বিছানা পেতে দেন। সেখানে শয়ন করে বুদ্ধ অকালে শাল গাছের ফুল ঝরে পড়ে। বুদ্ধ বলেন, তিরোধানের পর অনেকেই তার অস্থি ও ভস্ম নিতে চাইবে, শিষ্যরা যেন তা সংগ্রহ করে। এরপর সকল শিষ্যদের ধর্মের উপদেশ দিয়ে ধীরে ধীরে তিনি দেহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করেন। বুদ্ধের আত্মা জীবন চৈতন্যের স্তরগুলো অতিক্রম করে এক মহাজাগতিক অনন্ত শিষ্যমণ্ডলকে পরিক্রমা করে পরমাত্মারূপী পরমানন্দের অনন্তের মাঝে বিলীন হলেন।